বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরীর বাংলাদেশের জার্সিতে খেলাটা যখন দিন দিন আলোর পথ দেখছিল, ঠিক তখনই বড় দুঃসংবাদ পেল লাল সবুজের দল। চোটের কারণে আগামী নভেম্বরের উইন্ডোতে লেস্টার সিটির মিডফিল্ডারকে দলে পাচ্ছে না বাংলাদেশ। অনুশীলনের সময় কাঁধের চোটে লম্বা সময়ের জন্য ছিটকে গেছেন ২৭ বছর বয়সী এই তারকা। চোট থেকে সেরে উঠতে হামজার কত সময় লাগতে পারে সে বিষয়ে এখনও কিছু জানায়নি লেস্টার সিটির কোচ স্টিভ কুপার। হামজার চোটের প্রসঙ্গে কোচ বলেছেন, কাঁধ নড়ে যাওয়া অবশ্য বড় একটি আঘাত। আশা করি এটা যেমন ভাবছি অতটা গুরুতর হবে না। আসলে কিছু করার ছিল না, আমরা এখনও এটা নিয়ে কাজ করছি। কতদিন সে বাইরে থাকবে তা জানি না, সপ্তাহ নাকি মাস বলতে পারছি না এখনও। এরই মধ্যে বাংলাদেশি পাসপোর্ট পেয়েছেন হামজা, ছাড়পত্র মিলেছে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের। এখন বাকি শুধু ফিফা ও লেস্টার সিটির অনুমোদন। সেটা পেলেই লাল সবুজের জার্সিতে মাঠে নামার দরজা খুলে যেত হামজা চৌধুরীর জন্য। তবে সম্প্রতি চোটের কারণে সেই সম্ভাবনা আরও পিছিয়ে গেল।